মোরগ পোলাও কিন্তু আমরা সবাই কম বেশি খুবই পছন্দ করি, আর আমার কাছে তো অনেক পছন্দ। আজকে আমি আপনাদেরকে ঘরোয়া মশলায় অতি তাড়াতাড়ি টক দই ছাড়া কিভাবে মোরগ পোলাও রান্না করা যায় সেই রেসিপিটা শেয়ার করব। আমি এখানে একটা মুরগি চার পিস নিয়েছি, এটা হচ্ছে পাকিস্তানি মুরগি। তো এখানে আমি দেখেন টক দই ব্যবহার করব না, এর জন্য আমি এক কাপের মতো দুধ দিয়েছি। আর এখানে আদা রসুন আর জিরা বাটা দিয়ে দিলাম এক চা চামচ করে করে, আর সুন্দর করে এগুলোকে মিক্স করে নিলাম। আমি এখানে পুরো একটা লেবু দিয়েছি, একটা লেবুর সাথে এক কাপ দুধ আর আদা রসুন জিরা বাটা দিয়ে সুন্দর করে ম্যারিনেশন করে আধা ঘন্টার জন্য রেখে দিয়েছি। তারপর আমি চলে আসলাম পেঁয়াজ বেরেস্তা করতে। এখানে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা করে নিলাম আগে, তারপরে সুন্দর করে এরকম নেড়ে চেড়ে এরকম ব্রাউন কালার যখন হয়ে গেছে তখন এগুলোকে আমি তেল ঝেড়ে উঠিয়ে নিচ্ছি।
তারপর আমি এটার মধ্যে আরও এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে সুন্দর করে এগুলোকে ভেজে নেব।
তারপর আমি এটার মধ্যে তিন টুকরা এলাচি, চার পাঁচটা লবঙ্গ, দুটো দারচিনি আর একটা তেজপাতা দিয়ে সুন্দর করে এগুলোকে ভেজে নেব।
বেশি
কালার করব না, যখন এরকম কালার আসবে তখন আমি এটার মধ্যে সব ধরনের মশলা দিয়ে দেবো। প্রথমে আমি বাটা মশলাগুলো দিয়ে দেবো। তো এখানে আমি দেড় চা চামচ করে আদা রসুন জিরা বাটা করে দিয়ে দিয়েছি আর সুন্দর করে এগুলোকে মিক্স করে নাড়িয়ে নিচ্ছি।
তারপর
তারপর আমি এটার মধ্যে কিছু কাঁচামরিচ দিয়ে দেবো, আর কাঁচামরিচগুলোকে আমি সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। আমি সাত আটটার মতো কাঁচামরিচ ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম দেড় চা চামচের মতো ধনিয়ার গুঁড়া আর এক চা চামচের মতো আমি মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন সুন্দর করে এটাকে মিক্স করে নিলাম।
আমার
বাসায় কিছু বাদাম ছিল, চীনা বাদাম, আমি সেগুলোকে এক মুঠ পরিমাণ চীনা বাদাম সুন্দর করে ব্লেন্ডারে পেস্ট করে এটার মধ্যে দিয়ে দিচ্ছি। আপনাদের বাসায় চীনা বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম যেটাই থাকুক সেটাই দিয়ে দিবেন, অনেক টেস্ট হয় খেতে।
তারপর
আপনার আপনাদের টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিবেন। আমি এখানে দুই চা চামচের মতো লবণ দিয়েছি, আর লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। তো সুন্দর করে দিয়ে মিক্স করে নিয়েছি।
আর
মোরগ পোলাওয়ার একটা স্পেশাল মশলা, সেটা হলো ভুলে গেছি দিতে। তো এখানে জয়ফল আর জয়ত্রী আর একটা কালো এলাচি আমি সুন্দর করে বেটে দিয়েছি। জয়ফল হলো চার ভাগের দুই ভাগ, জয়ত্রী চার ভাগের দুই ভাগ। তো সুন্দর করে আমি এটাকে বেটে নিয়ে মিক্স করে দিয়েছি। আর তারপরে আমি যে মেরিনেশন করে রেখেছিলাম ওই মুরগির মাংসটা আমি এটার মধ্যে ঢেলে দিলাম।
এই
মুরগির মাংসটা ভুনা করার সময় কিন্তু আমি একটুও পানি দেবো না। আর আমি দুই প্যাকেট টমেটো সস দিয়ে দিচ্ছি। আর সুন্দর করে টমেটো সসটা দিলে এটা সুন্দর একটা ফ্লেভার হবে, টেস্ট অনেক ভালো আসবে। তো সুন্দর করে দিয়ে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি।
আর
এই পুরো রান্নাটা হবে মুরগির মাংসের গায়ে যে পানিটা থাকবে আর হচ্ছে দুধ দিয়ে রান্না করা হবে। তো সুন্দর করে আমি এটাকে একটু কষিয়ে নিলাম দশ মিনিট। তো দেখেন দশ মিনিট পরে কিন্তু মুরগির মাংসের মধ্যে থেকে অনেক পানি বের হয়েছে। এখন আমি সুন্দর করে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর তারপরে আমি এটার মধ্যে দিয়ে দেবো এক কাপ পরিমাণ দুধ। আর এই দুধটা কিন্তু অবশ্যই দিতে হবে এটার অথেন্টিক ফ্লেভার পাওয়ার জন্য, টেস্ট পাওয়ার জন্য।
আর
ওই যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম ওখান থেকে অর্ধেক পরিমাণ পেঁয়াজ বেরেস্তা আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি। এটাও কিন্তু স্কিপ করা যাবে না, এটা দিলেও কিন্তু অনেক বেশি টেস্ট আসবে।
পেঁয়াজ
বাটার থেকে পেঁয়াজ বেরেস্তা যদি আপনি মোরগ পোলাওয়ে দেন তাহলে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার পাবেন, প্লাস অনেক বেশি টেস্টও হবে।
আমি
কিন্তু আরও দশ মিনিট এটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে সুন্দর করে এটাকে উঠিয়ে ফেললাম। আর আমি এখানে তিন কাপ পরিমাণ চাল নিয়েছি। চালগুলোকে সুন্দর করে আমি পনেরো মিনিট ভিজিয়ে রেখেছিলাম। তারপর সুন্দর করে উঠিয়ে আমি এটার মধ্যে দিয়ে দিলাম, সরাসরি এটার মধ্যে দিয়ে দিয়েছি। আমি এক্সট্রা করে ভাজি টাজি করি নাই।
মুরগিটা
উঠিয়ে নেওয়ার পরে যে মশলাটা থাকবে সেই মশলাটা দিয়ে কিন্তু এই ভাজিটা করে নেবো এবং অনেক সুন্দর করে ভাজতে হবে। যখন দেখবেন চালটা সুন্দর করে ফুটে উঠছে, ফুটে ফুটে উঠছে, তখনই বুঝবেন চাল ভাজা হয়ে গেছে। তো এখানে আমি যেহেতু তিন কাপ চাল নিয়েছি, এখানে আমি ছয় কাপ পানি দেবো। তো এখানে আমি তিন পাঁচ কাপ পানি দিয়েছি আর এক কাপ দুধ দিয়েছি। আপনারা যে পরিমাণ চাল নেবেন তার ডাবল পরিমাণে আপনারা পানি নেবেন। যদি পুরাতন চাউল হয় তাহলে কিন্তু ডাবল ডাবল মানে ডাবল পরিমাণই লাগবে, আর যদি নতুন চাল হয় তাহলে হাফ কাপের অর্ধেকটা পানি কমিয়ে দিবেন। যদি আপনারা ঝরঝরে মোরগ পোলাও পেতে চান তো সুন্দর করে দেখেন আমি চাল দিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি সুন্দর ফ্লেভারের জন্য, আর আমি সুন্দর করে এটাকে নাড়িয়ে নিলাম। আর এখানে আমি মাংস যখন কষাই তখন আমি ওটার মধ্যে গোলমরিচ দিতে ভুলে গেছিলাম, তাই এখানে আমি এক চা চামচ পরিমাণ গোলমরিচ আমি গুঁড়া করে আমি চাউলের মধ্যে মিক্স করে দিলাম। আর এই গোলমরিচটা দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার হয়। আর আমার কাছে মোরগ পোলাও একদম সাদা ভালো লাগে না, একটু মশলাদার হলে বেশি ভালো লাগে। তো সুন্দর করে আমার যখন চালটা একদম হয়ে গেছে এইট্টি পার্সেন্ট, তখন আমি এটার মধ্যে মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। আর মোরগ পোলাও মানে তো ডিম থাকবে অবশ্যই, তো সুন্দর করে আমি চারটা ডিম এখানে সিদ্ধ করে ভিতরে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। আর এখন আমি এটাকে একটু দমে দেবো, এর জন্য আমি একটা তাওয়া গরম করে এটার উপরে আমি আরও দশ মিনিট সুন্দর করে ভাপে বসিয়ে দিয়েছিলাম। সুন্দর করে নেড়েচেড়ে দেখছি আমার মোরগ পোলাওটা কেমন হয়েছে। তো মাশাআল্লাহ আমার মোরগ পোলাও কিন্তু একদম পারফেক্ট, একদম ঝরঝরে হয়েছে। আপনারা যদি এইভাবে মোরগ পোলাও রান্না করেন তাহলে কিন্তু অনেক বেশি মজা পাবেন। এভাবে আপনারা যদি ঘরোয়াভাবে মোরগ পোলাও রান্না করেন তাহলে বাচ্চা থেকে বড়রা সবাই অনেক মজা করে খাবে, অনেক তৃপ্তি করে খাবে। তো এখানে কিন্তু এভাবে মোরগ পোলাও রান্না করলে এক্সট্রা কোনো গ্রেভির প্রয়োজন পড়বে না। বাসায় যদি মুরগি থাকে তাহলে যে কোনো মুরগি দিয়ে আপনারা খুব সহজে এভাবে রান্না করে খেতে পারবেন। ঘরোয়া মশলা খুবই দুর্দান্ত টেস্ট হয়। আর এই যে দেখেন আমার চাউল কিন্তু একদম পারফেক্টলি কুক হয়েছে, একদম ঝরঝরে এবং খুবই রসালো হয়েছে। এক একজন এক একভাবে মোরগ পোলাও রান্না করে, তো আমার মোরগ পোলাও রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।